দর্শক, আজকে প্রেস ক্লাবে খুব একটা আন্দোলনের ভালো অবস্থান নাই, তবে মাইকের অবস্থান আছে, মাইক যথেষ্ট আছে, কিন্তু মাইকের ব্যবহার আজকে খুব কম মনে হচ্ছে, মাইকের ভাড়া খুব কম হচ্ছে। তো আজকে এই আন্দোলনকারী সবাই মনে হয় যেন অনেকটা ঝিমিয়ে পড়েছে। বর্তমান আন্দোলনকারীরা সব রিল্যাক্স মুডে টাইম পাস করছে। এটা হচ্ছে প্রেস ক্লাবের সামনের এলাকা, ক্লাব থেকে শুরু করে আজকে এই রাস্তাটার আপনাদেরকে আমি দেখাইতে চাই, সেটা হচ্ছে এই হচ্ছে আজকের বর্তমান অবস্থা প্রেস ক্লাবের। সব আন্দোলনকারীরা মোটামুটি আন্দোলন করতে করতে, এই প্রতিবন্ধী শিক্ষকেরা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করতেছে অনেকেই। এইখানে আর একটা রূপ মনে হয় চলে আসছে, সেটা হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা, এদের যতটুকু জানি এদের সাতাইশতম দিন, এরা অনেকটাই রিল্যাক্স টাইম পাস করতেছে।
আমাদের মাদ্রাসা বিভাগের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবর সামারি প্রেরণ করেন।